আমি যুবকদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যদি উপরের ফয়সালা হয় রবের পক্ষ থেকে, যাওয়ার যদি সুযোগ হয় রাষ্ট্রের পক্ষ থেকে, কারা কারা ফিলিস্তিনে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে বাধ্য রয়েছ? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। তাকবীর হো তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর হো তাকবীর, তাকবীর হো তাকবীর। यहूद नसारा से परेशान ही मोमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। কথা বলতে হবে। यहूद नसारा से परेशान ही मोमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। बहते हैं खून आँखों से पानी, हम तो बेखबर, बहते हैं खून आँखों से पानी, हम तो बेखबर। अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। তাকবীর হো তাকবীর, আরো জোরে তাকবীর হো তাকবীর, তাকবীর হো তাকবীর। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। ज़मीं मेरी अल्लाह मेरा, हम सच्चा मुसलमान, एक हाथ में तलवार हो, एक हाथ में कुरान। ज़मीं मेरी अल्लाह मेरा, हम सच्चा मुसलमान, एक हाथ में तलवार हो, एक हाथ में कुरान। ताकत नहीं जालिम को भी कामयाब हो एक बार, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। তাকবীর হো তাকবীর, तकबीर हो तकबीर। किबला हमें काबा भी है अल्लाह का कसम, दुश्मन को जरा छोड़ने ही हो तुम तैयार हो हरदम। किबला हमें काबा भी है अल्लाह का कसम, दुश्मन को जरा छोड़ने ही तैयार रहो हरदम। कुर्बा के नतीजा में शहीद हो तो ये बेहतर, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। তাকবীর হো তাকবীর, তাকবীর হো তাকবীর, তাকবীর হো তাকবীর। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। তাকবীর হো তাকবীর, তাকবীর হো তাকবীর, তাকবীর হো তাকবীর, তাকবীর হো তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন। মসজিদে আল্লাহ সবচেয়ে বড় সেই শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছি। মসজিদে গান বলা হয়েছে, এই সমালোচনা করার সুযোগ আছে? সবচেয়ে বড় কে? সর্বশক্তিমান কে? সর্বসেরা সর্বশ্রেষ্ঠ কে? সর্বমহান কে? সেই রবের নামে আল্লাহু আকবার বলেছি, কাউকে তোয়াক্কা করার কোনো সুযোগ নাই। আমরা এত সময় পর্যন্ত ঈমানি চেতনায় উজ্জীবিত হয়ে ফিলিস্তিনের শানে নিবেদিত আমরা একটি সঙ্গীত পরিবেশন করেছি। ফিলিস্তিন যাওয়ার জন্য আমার যুবক বন্ধুরা, কিশোর তরুণেরা যেভাবে হৃদয়ে তামান্না, আকাঙ্ক্ষা ভিতরে সদা সর্বদা জাগ্রত রাখে, আলহামদুলিল্লাহ সবাই বলেন। গত রাত্রে একজন বয়স্ক মায়ের খবর পেয়েছি, তার সন্তান আমার কাছে রিপোর্ট করেছে যে সন্তান ফিলিস্তিন যাওয়ার কি কোনো সুযোগ নাই মহিলাদের? আল্লাহু আকবার। একজন বয়োজ্যেষ্ঠ মা, তার হৃদয়ে আকুতি, সন্তান হারার বেদনা একজন মাই বুঝতে পারে। শিশু সন্তানকে যখন বোম্বিং করে উড়িয়ে দেওয়া হয়, চোখের সামনে যখন সন্তানগুলোকে কয়লা করে দেওয়া হয়, চোখের সামনে যখন বাচ্চাগুলোকে ঘর বাড়ি ভিটা সব কিছু উচ্ছেদ করে দেওয়া হয়, তার কি যন্ত্রণা, যাতনা, ব্যথা, বেদনা একমাত্র জন্মদাতা মায়েরাই ভালো বুঝতে পারে।
সেই মায়েদের ভিতরেও ইমানি চেতনার জজবা টকবক করে যদি কোনো সময় উপর আল্লাহ থেকে ফয়সালা হয়ে যায়, রাষ্ট্রের পক্ষ থেকে যদি ঘোষণা হয়ে যায় কারা কারা ফিলিস্তিন যেতে প্রস্তুত, আবারও দু হাত দেখতে চায়। আল্লাহ রব্বুল আলামিন এই জোশকে কবুল আর মঞ্জুর করুন। হাত নামান। সেই সাথে আরো একটি মেসেজ, আগামী দিনের মেসেজ, আগামী কালকের মেসেজ, ফিলিস্তিন যাওয়া লাগবে না। এত সময় পর্যন্ত যথেষ্ট আমরা জজবা প্রকাশ করেছি। ঢাকার শাহবাগে, ঢাকার শাহবাগে বাংলাদেশের যাদেরকে আপনারা সবাই চিনেন, আল্লামা মামুনুল হক চিনেন, ডক্টর মিজানুর রহমান চিনেন, তারপরে শায়েখ আহমদুল্লাহ চিনেন, এই ধরনের টপ লেভেলের যারা খ্যাতিমান জগৎ বিখ্যাত আলেম বাংলার জমিনে আল্লাহ দিয়েছেন, এই সমস্ত জগৎ বিখ্যাত আলেমগুলো সেখানে জমায়েত হবেন। গোটা বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে সেখানে ইনভাইট করা হয়েছে। কারা কারা যাইবেন? মিছা কথা কইেন না, কারা কারা যাবেন? যাবেন তো ইনশাআল্লাহ? আমিও ইনশাআল্লাহ আগামীকালকে সেখানে উপস্থিত থাকব। যদি কেউ যেতে চান ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে থাকবো ইনশাআল্লাহ। সেখান থেকে গিয়ে আমরা ফিলিস্তিনের পক্ষে সহমর্মিতা প্রকাশ করব এবং সেখান থেকে গিয়ে ইসরায়েলের বিপক্ষে, এমনকি গোটা বিশ্বের যত পরাশক্তি আছে সমস্ত পরাশক্তির বিপক্ষে আমরা এমন একটি প্রচারণা দিব যাতে করে সমস্ত বিশ্বের পরাশক্তিগুলো বুঝতে পারে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা যেমন সত্য কথা, মুসলমানরাও সবাই এক আর ঐক্য, এটিও ছিল সত্য কথা। এই মেসেজ দেওয়ার জন্য আগামীকাল ইনশাআল্লাহ টাইম আপনাদের জানা আছে, 3টার সময় যদিও টাইম দেওয়া হয়েছে, এত হাইলাইটের মানুষগুলো, বক্তাগুলো, আলেমগুলো সেখানে আসবেন। আপনি মনে করছেন মানুষ 12টার সময় রওনা দিবে? আমরা সেই ইসরায়েলের বিপক্ষে মন খুলে আমরা প্রতিবাদ সভা করব, সেখানে জমায়েত হব। গোটা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ইনভাইট করা হয়েছে। যদি যুদ্ধে রণাঙ্গনে শহীদি তামান্না থাকা সত্ত্বেও শরিক হতে না পারি, সেই শহীদি মিছিলে যদি সামিল হতে নাও পারি, শাহবাগে গিয়ে আমরা তাদের পক্ষে পক্ষপাতিত্ব করে সহমর্মিতা প্রকাশ করে ফিলিস্তিনিদের জন্য, মুসলমান ভাইয়ের জন্য সৌহার্দ্য সম্প্রীতি প্রকাশ করব আগামীকাল। পারবো ইনশাআল্লাহ? যদি আমরা